দিন কত দ্রুত চলে যায়, তাই না বলো? এই তো সেই দিন রোজার ঈদ গেল, আর এখনই নাকি কুরবানির ঈদ চলে আসছে, মাত্র 2 দিন বাকি। আর আমি যখন ভিডিওটা এডিট করতে বসছি, আমাদের হাতে আছে আর মাত্র 2 দিন ঈদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ডকে ডক্টর দেখাইতে থানারঘাট, মানে ওখানে একটা হচ্ছে ডক্টর দেখানোর মানে জায়গা আছে, সরি মা ও শিশু কিছু একটা হবে, আমি আসলে সম্পূর্ণ নামটাও এখন ভুলে গেছি, কারণ এই ভিডিওটা বেশ কিছুদিন আগের। আমার বান্ধবী হচ্ছে প্রেগনেন্ট, সো সে ডাক্তার দেখাবে আর আমাকে বলেছিল তার সঙ্গে যাওয়ার জন্য। যেহেতু এরকমের আগে কখনো কারোর সঙ্গে যাওয়া হয়নি, তাই আমি তাকে আর না করিনি। আমারও খুব ইচ্ছা হচ্ছিল যে আমিও তার সঙ্গে যাই, সো আমি তাকে একদম সাথে সাথেই হ্যাঁ বলে দিয়েছিলাম। আমার ফ্রেন্ড আজকে আলট্রা করাবে, সো এই তো তার আলট্রা করানো কমপ্লিট। আলহামদুলিল্লাহ, মা ও বেবি দুজনই সুস্থ আছে। তোমরা সবাই তাদের জন্য দোয়া করবা। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল যখন আমি আলট্রার রিপোর্টটা দেখেছিলাম। এখানে অনেকেই ছিল যারা হচ্ছে ডাক্তার দেখাইতে আসছে, আর তাদেরকে দেখেও আমার ভীষণ ভালো লাগছিল। এখানে অনেকগুলো বেবির আম্মু আছে, মানে যারা এখনও পৃথিবীতে আসেনি তাদের আম্মু আর কি। আর আমার এটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। সো এই তো তারপর হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে হচ্ছে লিচু খেয়েছিলাম, আর আকাশটা আজকে এত বেশি সুন্দর ছিল যেটা বলার মতো না। আমি হচ্ছে প্রকৃতি প্রেমী, আমার হচ্ছে আকাশ অনেক ভালো লাগে। তোমরা কে কে আছো বলো তো যাদের হচ্ছে প্রকৃতি অনেক বেশি ভালো লাগে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তোমরাই দেখো আকাশটা এত বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম। আমার আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আর এখানে দুইটা খেজুর গাছ আছে, আমি সব সময় বারান্দায় বসে বসে এটা উপভোগ করি। প্রায় সময় দেখি অনেকেই এখান থেকে খেজুর পেড়ে নিয়ে যায়। অনেক সময় তো বাচ্চারা এসেও গাছের নিচে দাঁড়ায় থাকে, মানে হচ্ছে তারাও খেজুর নিয়ে যায় আইসা। আর আমার এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আমারও ইচ্ছা করে খেজুর গাছের নিচে গিয়ে আমিও খেজুর কুড়িয়ে নিয়ে আসি। এই তো তারপর আমি টিউশনে চলে যাই, আর টিউশনে যাওয়ার পর আমার স্টুডেন্ট তার ঈদের শপিং দেখাচ্ছিল। সে সম্পর্কে আমার স্টুডেন্ট না শুধু, সে আমার কাজিনও হয়। সে দুইটা টু পিস নিয়েছিল, মাশাআল্লাহ তার টু পিসগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল। যেহেতু এটা কোরবানির ঈদ, সো সিম্পল ড্রেস নিবে সে, তাই হচ্ছে এই দুইটা ড্রেস কিনেছিল।
তোমরা কে কে ঈদের শপিং করে ফেলছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর কে কোন জায়গা থেকে ঈদ করছো সেটাও অবশ্যই জানাবা। আমার স্টুডেন্ট বলছিল যে আপু তুমি তো আমার সব ঈদের শপিং সবাইকে দেখায় ফেলবা অ্যান্ড আমার তো ঈদ চলে যাবে। আর এটা শুনে আমার অনেক বেশি হাসি পেয়েছিল, কারণ আমিও এরকমের করতাম ছোটোবেলায়। শুধু ছোটোবেলা বললে ভুল হবে, আমি এখন এরকমের বড় হয়েও বলি আমার ঈদ তো চলে যাবে, তোমরা যদি আমার ঈদের শপিং দেখে ফেলো। তার দুইটা ড্রেসই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, মানে আমার কাছে তো বেশ ভালো লেগেছে। সেকেন্ড ড্রেসটা হয়তো তোমাদেরকে আমি ক্যামেরার মধ্যে সুন্দর করে দেখাতে পারি নাই, বাট সামনাসামনি এটা অনেক বেশি সুন্দর ছিল। সো তারপর সে আমাকে তার জুতাগুলো দেখাচ্ছিল, আর তার জুতাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এই কালারটা আমার অনেক বেশি ভালো লাগে। আমিও যখন নেক্সট টাইম মার্কেটে যাব আমি ভাবছি এরকমের একটা জুতা নিয়ে আসবো। সো এই তো আমার স্টুডেন্টকে ঈদের দাওয়াত দিয়ে অ্যান্ড হচ্ছে ঈদের ছুটি দিয়ে চলে আসি আমি বাসায়। আর বাসায় এসে দেখি আমার ছোটো বোনের ফেভারিট আন্টি তাকে একটা মেহেদি গিফট করেছে, আর সাথে ছিল এই কানের দুলগুলো। আঙ্কেলের নাকি প্রমোশন হয়েছে, কক্সবাজার গিয়েছিল, আর সেখান থেকে আসার সময় এই কানের দুলটা আনছে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, তোমাদের সবার ঈদ অনেক বেশি ভালো কাটুক আমি দোয়া করি, অ্যান্ড তোমরাও সবাই আমার জন্য দোয়া করবা। হাম্বা মোবারক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।